Assalamualikum shobaike। আজকে আমরা কনক্রিটের বিষয়ে জানব। কনক্রিট যেখানে বানানো হয় ওইখানটাকে বলা হয় RMC plant. আরএমসির ফুল ফর্ম হচ্ছে রেডিমিক্স কংক্রিট। আরএমসির অনেক বড় বড় কোম্পানি আছে, যেমন UltraTech, Godrej, Prism Johnson, Shah cement, Bashundhara, A C C, Crown cement. বেশিরভাগ ক্ষেত্রেই যেই কোম্পানিগুলো সিমেন্ট তৈরি করে তারা আরএমসিও তৈরি করে। তো আজকে আমরা এই ভিডিওতে জানব কনক্রিট কিভাবে বানানো হয়। তো কনক্রিটের জন্য প্রথমে আমাদের জানতে হবে কনক্রিট বানানোর জন্য কি কি ম্যাটেরিয়াল ইউজ করি আমরা। কনক্রিটের জন্য প্রথমেই যে জিনিসটা দরকার, যেটা ছাড়া কনক্রিট বানানো একদম পসিবল না, সেটা হচ্ছে সিমেন্ট। তো সিমেন্টিশিয়াসের ভিতরে যদি আমরা শুধু সিমেন্টই ইউজ করি তাহলে কনক্রিটের দাম অনেক বাড়বে, কারণ সিমেন্টের দাম অনেক বেশি হয়। তাই আমরা সিমেন্টের পাশাপাশি ফ্লাই অ্যাশ ইউজ করব। তারপর কনক্রিট বানানোর জন্য আমাদের দরকার পড়বে এগ্রিগেটস। এগ্রিগেটস দুই ধরনের কনক্রিট ইউজ হয়। প্রথমটা হচ্ছে কোর্স এগ্রিগেট এবং দ্বিতীয়টা হচ্ছে ফাইন এগ্রিগেট। তো এগ্রিগেট বলতে আমরা সহজ ভাষায় যা বুঝি, এগ্রিগেট মানে পাথর। কোর্স এগ্রিগেট আলাদা আলাদা সাইজের হয়, যেমন ফোরটি এমএম, চার সেন্টিমিটার, তারপর twenty M M, ten M M এরকম। তারপর আসি ফাইন এগ্রিগেটের দিকে। দুই ধরনের ফাইন এগ্রিগেট ইউজ হয়। প্রথমটা হচ্ছে ক্রাশ স্যান্ড, তারপর দ্বিতীয়টা হচ্ছে ওয়াশ স্যান্ড। কনক্রিট বানানোর জন্য আর দরকার পড়ে হচ্ছে অ্যাডমিক্সচারের, এটা এক ধরনের কেমিক্যাল, এবং আরও দরকার পড়ে পানির। তো কনক্রিট বানানোর জন্য আমরা সাধারণত এই ইনগ্রেডিয়েন্টগুলো ইউজ করি। আর একবার একটু দেখি। প্রথমে আসে সিমেন্ট, তারপর ফ্লাই অ্যাশ, তারপর টোয়েন্টি এমএম, টেন এমএম। আমি ফোরটি এমএম এরও কথা বলছিলাম, কিন্তু ফোরটি এমএম সাধারণত ইউজ হয় না, তো ফোরটি এমএম এর দিকে ধ্যান দেওয়ার দরকার নাই। তারপর ইউজ হয় crush sand, wash sand, admixture এবং ওয়াটার। তো ভিডিও যখন বানাচ্ছি তাহলে আর একটু ক্লিয়ার করে বোঝাই। সেকেন্ড নাম্বারে যে অপশনটা ফ্লাই অ্যাশ এবং সিক্সথ নাম্বারে যে অপশনটা ওয়াশ স্যান্ড, এগুলো আসলে ইউজ করা জরুরি না। ফ্লাই অ্যাশের জায়গাতে আপনি চাইলে G G B S, micro silica, alkofine, nanofine etcetera এগুলো ইউজ করতে পারবেন। কখন ইউজ করতে পারবেন একটু বোঝানোর চেষ্টা করি। কনক্রিটের আলাদা আলাদা গ্রেড থাকে, যেমন M ten, M fifteen, M twenty, এরকম পাঁচ পাঁচের ডিফারেন্স থাকে। যেমন এম টোয়েন্টির পরে পাঁচের difference M twenty five, M thirty, M forty, M fifty, মানে এম থার্টির পর M thirty five, M forty, M forty five, M fifty এরকম। তো এগুলো প্রত্যেকটা এক একটা গ্রেড, যেমন এম টোয়েন্টি একটা গ্রেড, এম টোয়েন্টি ফাইভ একটা গ্রেড, এম থার্টি একটা গ্রেড। তো যেগুলো লো গ্রেডের কনক্রিট, যেমন এম টেন বা এম ফিফটিন, এগুলোতে আমরা ফ্লাই অ্যাশ ইউজ করি। যদি একটু বেশি গ্রেডের কনক্রিট বানাইতে হবে তাহলে আমি ফ্লাই অ্যাশের জায়গাতে জিজিবিএস ইউজ করব, বা ফ্লাই অ্যাশ এবং জিজিবিএস দুইটাই ইউজ করা যাইতে পারে, বাট ওই ক্ষেত্রে আমি জিজিবিএস বেশি ইউজ করব। আরও যদি বেশি হাই গ্রেডের কনক্রিট হয়, যেমন এম সিক্সটির উপরে, তো ওই ক্ষেত্রে আমার মানে আমরা সিমেন্টের সাথে মাইক্রোসিলিকা, ন্যানোফাইন এগুলো ইউজ করতে পারি। তো বোঝার জন্য মেইন পয়েন্ট হচ্ছে কনক্রিট যদি লো গ্রেডের হয় তাহলে ফ্লাই অ্যাশ এবং ক্রাশ স্যান্ড ইউজ করলেই হয়। যদি কনক্রিট হাই গ্রেডের হয় তাহলে জিজিবিএস, আচ্ছা জিজিবিএস এর ফুল ফর্ম হচ্ছে ground granulated blast furnace slag. তো এত বড় নাম নেওয়া সম্ভব না, তাই শর্ট ফর্মে জিজিবিএস বলা হয়। তো হাই গ্রেডের কনক্রিট যদি ইউজ হয় তাহলে এই ক্ষেত্রে জিজিবিএস, মাইক্রো সিলিকা, ন্যানোফাইন এগুলো ইউজ করা লাগতে পারে। আর পাশাপাশি ফাইন এগ্রিগেটের ভিতরে ক্রাশ স্যান্ডটা লো গ্রেডের জন্য বেশিরভাগ ইউজ হয়, আর ওয়াশ স্যান্ডটা হাই গ্রেডের জন্য বেশি ইউজ হয়। তো এতক্ষণ আমি শুধু কনক্রিট বানানোর প্রসেসের বিষয়ে হালকা একটু নলেজ দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনি কনক্রিট কিভাবে তৈরি হয় তা জানতে চান তাহলে কনক্রিটের গ্রেড অনুযায়ী মিক্স ডিজাইন শেখা জরুরি, সিমেন্টিশিয়াস টেস্টিং, এগ্রিগেট টেস্টিংও শেখা জরুরি, যেমন specific gravity, impact value, D L B D, D R B D, slump, flow, yield, cube testing, elongation, flocculation, moisture correction, water absorption etcetera. এই বিষয়গুলোতে নলেজ রাখতে হবে, তাহলে আপনি কোয়ালিটি কন্ট্রোল ইঞ্জিনিয়ার হয়ে যাবেন, যাকে আমরা শর্ট ফর্মে QC engineer বলি। তো একটা RMC plant কিভাবে রান করে, কিভাবে কনক্রিট তৈরি হয়, এটা এখন একটু প্র্যাকটিক্যাল দেখি, তাইলে সব প্রসেসটা বুঝতে সহজ হবে। তো সবাই একটু স্ক্রিনে ধ্যান দিই। আমি এখন যে আরএমসি প্লান্টটায় আছি এটা খুবই ছোট এবং একটা টেম্পোরারি প্লান্ট। এখান থেকে বেশি হাই গ্রেডের কনক্রিট বানানো পসিবল না, কারণ এখানে সিলো শুধু দুইটা। সিলো মানে হচ্ছে সিমেন্টিশিয়াস ম্যাটেরিয়াল রাখার স্টোর। যদি জিজ্ঞেস করেন তাহলে সিমেন্টিশিয়াস কি? সিমেন্টিশিয়াস বলতে আমরা বুঝি যে সিমেন্ট বা সিমেন্ট জাতীয় পদার্থ, যেমন fly ash, G G B S, microsilica, nanofine etcetera. তো এইখানে সিলো শুধু দুইটা, একটাতে সিমেন্ট রাখা হয়। আমি শুরুতেই বলছিলাম উইদাউট সিমেন্ট কনক্রিট কিন্তু বানানো পসিবল না, এবং এইখান থেকে বেশি হাই গ্রেডের কনক্রিট সাপ্লাই হয় না, তাই আরেকটা সিলোতে ফ্লাই অ্যাশ রাখা হয়। যেহেতু বেশি হাই গ্রেডের কনক্রিট এইখান থেকে সাপ্লাই হয় না, সেই ক্ষেত্রে এখানে ফাইন এগ্রিগেটের ভিতরে শুধু ক্রাশ স্যান্ড ইউজ হয়, ওয়াশ স্যান্ড ইউজ হয় না।
তো RMC plant কিভাবে চলে এটা দেখাই আজকে। প্রথমে হচ্ছে এই ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল বলতে টেন এম এম, এই যে এই ছোট পাথর, এর সাইজ হচ্ছে টেন এম এম। তারপরে আসি, এটা হচ্ছে, এটা মানে বৃষ্টির কারণে ভিজে যাবে তাই এটা ঢাকা। এটা হচ্ছে ক্রাশ স্যান্ড, এটা ক্রাশ স্যান্ড এই যে ভেজছে, তো অসুবিধা হবে। তারপরে আসে টোয়েন্টি এম এম, এটা এটা হচ্ছে ওই ছোট পাথর ওই যে, আর এটা হচ্ছে টোয়েন্টি এম এম, এটার সাইজ একটু বড়। এই যে এগুলো সাইজ, এই সাইজ টেস্টিংয়ের জন্য আমরা ইলংগেশন, ফ্ল্যাকিনেশন এইভাবে টেস্ট করি।
তো এইখানে একটা জেসিবি রাখা আছে, জেসিবির সাহায্যে আমরা এইখান থেকে ম্যাটেরিয়াল নিয়ে তারপর মিক্সচারের প্লান্টের মিক্সচারের হপারে নিয়ে রাখি। ওই যে দেখা যাচ্ছে মাঝখানেরটায় ক্রাশ স্যান্ড, আর এই সাইডের এই কর্নারের এটায় টোয়েন্টি এম এম রাখা। তারপর নিচে যে ব্লু কালারের ড্রামগুলো দেখা যাচ্ছে ওগুলোতে অ্যাডমিক্সচার রাখা, কেমিক্যাল। আর ওই যে উপরে আছে দুইটা সিলো, একটাতে সিমেন্ট আর একটাতে ফ্লাই অ্যাশ। সিলোর নিচের দিক থেকে এরকম পাইপ লাগানো থাকে, এরকম পাইপের জয়েনিং, পাইপটা সোজা যায় হচ্ছে মিক্সচারের ওইখানে, তো সিমেন্ট ফ্ল্যাশ ডিরেক্ট মিক্সচারে যায় পৌঁছায়। তারপর সব ম্যাটেরিয়ালগুলো মিক্সচারে ভালোভাবে মিক্স হয়। তারপর নিচে টিএম দাঁড়ানো থাকে, মানে ট্রানজিট মিক্সচার, ট্রাকের মতন দেখতে যেগুলো, ওগুলোকে টিএম বলে, ট্রানজিট মিক্সচার। ওগুলো নিচে দাঁড়ানো থাকে, তারপর উপর থেকে মিক্স হওয়ার পর গাড়িতে লোড হয়।
এইখান থেকে এই যে ফাঁকা, এখান থেকে সোজা এখানে যে টিএম লাগানো থাকে এখানে সোজা বি হয়। যখন এই থাকবে টিএম থাকবে তখনও। এখন ব্যাচিং এগুলো কে করে, মিক্সচার কে চালায়, এইটা আপনাদের দেখাই। ওই যে জেসিবি দাঁড়ানো, ম্যাটেরিয়াল ওইখানে সব ম্যাটেরিয়াল। তো জেসিবি এটা তো খুবই ছোট প্লান্ট, কিন্তু এই যে কিভাবে ওই ম্যাটেরিয়াল ওইখান থেকে নিয়ে ম্যাটেরিয়াল নিয়ে তারপর এইখানে রাখে, এই যে ten M M, twenty M M, এগুলো বৃষ্টিতে সবকিছু ভিজে গেছে, তাই লোডিং করতে ভেজে ভেজতে দেওয়া আসলে উচিত না। তারপরে এইখানে বসে এখানে বসে তারপর ব্যাচার যে থাকবে, Batching operator, সেগুলো করে। এখান থেকে চালান বের করে, ইনভয়েস প্রিন্ট আউট সব কিছু। সব কিছু যে ওভারভিউ। এটা হচ্ছে মিক্সচার, মিক্সচার এখান থেকে মিক্স হয়। তারপরে ওই যে পানির ট্যাঙ্কি পিছনে, ওইখান থেকে পানি আসে। আর এগুলো সব এই অ্যাডমিক্সচারের ড্রাম, সব পানির জন্য মোটর এখানে নিচে, সব কিছু মিলে এরকম। একটু উপরে যাওয়ার জন্য আমরা যে সাপ্লাই করার জন্য আমরা যে ইউজ করি এটা হচ্ছে পাম্পিং মেশিন। পাম্পিং মেশিন এটা মানে ভার্টিক্যালি হরিজন্টালি পাইপ দিয়ে, তারপরে যখন পাইপ চালু থাকবে, আজকে চালু থাকবে, তো আপনাদের ওই ভিডিও আপনাদের দেখাবো।
তো এটা হচ্ছে আরএমসি প্লান্টের ওভারঅল ভিউ। এখন পাম্পিং চালু আছে। এই পাম্পের সাহায্যে কনক্রিট পাইপ দিয়ে বিল্ডিংয়ের যত উপরে নেয়ার দরকার পড়ে তত উপরে নেওয়া যায়। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি কোনো ডাউট বা প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন। Thanks for watching this video.